School bag, open it.
Open. So open it.
So ঝাঁকানাকা করে মনে হচ্ছে বাচ্চাটার ভবিষ্যৎ আমরা নষ্ট করে দিচ্ছি। বাবা মা হিসেবে সেটা কখনোই করতে পারি না আমরা দুজনে। যাই হোক, পরিস্থিতিটা এতটাই কঠিন তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ছেলেটার হয়তো এখন স্কুলে ভর্তির সময়, সেটা আমরা পাচ্ছি না। তো এককালে হয়তো বাইর ফুটানি করিনি বলে এত কঠিন সময়কে কিন্তু অতিক্রম করে চলেছি দিনের পর দিন। জানি না ভগবান কবে মুখ তুলে চাইবে এবং তোমাদের সাপোর্ট খুব বেশিভাবে দরকার। মামাবাড়ির ভালোবাসা তো জুনিয়রের জন্য সব সময় থাকে। জুনিয়র খুব বায়না করছে সে স্কুলে যাবে, কিভাবে কোনটা মেটাবো বুঝে উঠতে পারছি না। আজ পনেরো দিনের উপরে জুনিয়র মাছ খায় না, সেটারও ব্যবস্থা করার চেষ্টা করছি। যাই হোক, ঝাঁকানাকা করে আজকের বিন্দাস ভ্লগে কী কী দেখবে তোমরা দেখার জন্য অবশ্যই কিন্তু রেডি হয়ে নাও। তো যাই হোক, ফোকাস অন করে নাও আসানসোল ভ্লগার শ্রাবণীর দিকে। So good morning everyone, welcome back to my channel. You are watching Asansol vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি ঝাঁকানাকা বিন্দাস আছো। আর রক্সি সকালবেলা আজকে উঠে কি বিপদ ঘটিয়েছে জানো? কোথা দিয়ে একটা মরা ইঁদুরকে সে বাগানে নিয়ে এসছে। এবারে ওইটার যে কি হবে ভগবানই জানে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সকাল সাড়ে নটা বাজে। এখন থেকেই আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের সাথে শুরু করে দিলাম। উঠেছি একটু আগেই, কিন্তু কি করব, ভিডিওটা তো আর সঙ্গে সঙ্গে করতে পারি না, কারণ নানা রকম যুদ্ধ থাকে সংসারের। আর যাই হোক, ঝাঁকানাকা করে এখন দুধ চাটা রেডি হয়ে গেছে, আর তার সাথে তোমাদের জুনিয়রের মিল্ক। যতক্ষণ না মিল্ক বলবো ততক্ষণ তো ওনার চোখ খুলবে না। যাই হোক, চোখ ঠোক খুলে আজকে বাবুর বায়না হয়েছে, সো উনি খাবে ইয়াম্মি টেস্টি ফিশ। কথায় কথায় আজকাল ইয়াম্মি টেস্টি বলে খাওয়ার কথা শুনলেই। তো জুনিয়রের হানিমানি দিয়েই জুনিয়রকে এখন কিনে দেবো ফিশ, ও যে গিফটের মানি পেয়েছে সেখান থেকেই। তো মা বাড়ির ভালোবাসা জুনিয়রের সব সময় সাথে থাকে। আর এইদিকে চলো এখন যাই, আর কঠিন পরিস্থিতিটা তাতে তাড়াতাড়ি যাতে পার করে ফেলতে পারি এটাই ঠাকুরের কাছে সবসময় চাইছি। কারণ চল্লিশ হাজার টাকা দামের চাকরি জুনিয়রের বাবাকে হারাতে হয়েছে, মানে ছেড়ে দিতে হয়েছে বলতে পারো শারীরিক কারণে। আর এই যে সামনে লাল গাড়িটা দেখছো, এটা কিন্তু এককালে আমাদেরই ছিল, কিন্তু দু বছর হলো আমাদের আর নেই। পরিস্থিতির চাপে কিন্তু ওই গাড়িটাকে আমাদেরকে বেচে দিতে হয়। কি করব বলো, পরিস্থিতির চাপেই করতে হয়েছিল। তো এখন তার মাসুল আমরা গুনছি। তো যাই হোক, এখন যদি গাড়িটাও থাকতো, ভাবি যে জুনিয়রের বাবা পিঠে বেল্ট পরেও যদি দুটো ভাড়া খেটে আসতে পারতো, তাহলে হয়তো এতটা আমাদের সমস্যা হতো না। যাই হোক, আমরা এখন গুটি গুটি পায়ে মাছের দোকানে কিন্তু চলে এসেছি। আর আমি বলেছিলাম মাছওয়ালাকে যে একটা ওই দুশো থেকে তিনশো গ্রামের মতন মাছ রাখতে, সেই অনুযায়ী রেখে দিয়েছে আমার জন্য। কিন্তু আমার না ওই মাছটা দেখে সত্যি কথা না ভালো লাগছে না। সামনে যে বড় মাছটা দেখতে পাচ্ছি মানে কাতলা মাছ, সেটাই ভালো লাগছে। আর এই মাছটায় না মনে হচ্ছে কাঁটাটা বেশি হবে। তো যাই হোক, বলছে যে এখন তুমি যদি গোটা মাছটা নাও তাহলে ভালো হয়, আর অথবা আমি কেটে তো আড়াইশো দুশো তিনশো দিতে পারবো না, তাহলে তোমাকে অন্তত পাঁচশো নিতে হবে। আমি বললাম ঠিক আছে পাঁচশোই নেবো। তাহলে তাহলে আমি কেটে দিচ্ছি। আমি বললাম তাহলে আমাকে তুমি মানে এমনভাবে কেটে দেবে যাতে বাচ্চা খেতে পারে, মানে ওই পেটির দিকটাও পায় আর বেশি মানে পাতলাও যাতে পেটিটা না হয়। আর মাছটা দেখো একদম ফ্রেশ টাটকা, এখানে কিন্তু তিনশো টাকা করে কেজি। আর তোমাদের জুনিয়র এখন ফিশ দেখতে ব্যস্ত, তার সাথে কি বলছে দেখো।
ফিশ তোমার চোখে আবার কি হলো? চোখ পরিষ্কার করলাম।
Mm.
হুম, Yummy.
Yum.
ও আচ্ছা, রান্না হয়নি তো।
ও ঝাঁকনাকা করে জুনিয়র ফিশ রান্না করার আগেই বলে দিচ্ছে ইয়াম্মি টেস্টি, তার মানে ফিশটা আজকে ইয়াম্মি টেস্টি হবে। সত্যি মাছটা বেশ ভালোই ছিল। তো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো গাইস, মাছ নেওয়া তো হয়েছে, কিন্তু জুনিয়র এই বাড়িতে ঢুকে পড়েছে। ও বলছে যাবে না, টেনে টেনে নিয়ে এলো। এর এর একটা ফ্রেন্ডস রয়েছে এখানে, মানে বরমশাইয়ের বন্ধুর বাড়ি। তো ওখানে একটা ছোট বাচ্চা রয়েছে, ওর থেকে ওই দেড় বছরের বড় হবে, তার কাছে চলে গেল। তো আমি এখন যাই ঘরে, একটু পরে এসে নিয়ে যাবো, নালে যাই।
সকালবেলা জুনিয়রকে সাড়ে নটার মধ্যে দুধ দেওয়ার চেষ্টা করি, তারপরে আমি দশটা নাগাদ জুনিয়রকে রুটি দেওয়ার চেষ্টা করি। একটা আটা রুটি খায় অথবা অর্ধেকটা খায়, তারপরে খায় কলা, তারপরে খায় লেবুর রস। এইভাবেই সকালের রুটিনটা। সে কারণে ওদের বাড়িতে যখন জুনিয়র ঢুকলো, তখন আমি যখন চলে আসি মাছের প্যাকেটটা হাতে করে, তখন ও কান্না করছিল, মানে বলতে চাইছিল মাম মাম তুমিও থাকো, কিন্তু আমি বললাম ওইদিকে বসে থাকলে তো আমার চলবে না, এদিকে এসে সকালের টিফিনটা তো জোগাড় করতে হবে। তো এসে দেখছি যে এখন রুটি হয়নি, ওই জন্য আমি এখন লেগে পড়লাম রুটি বানাতে, কারণ শাশুড়ি মা আমার ওইদিকে ভাতের এঁটো প্রচুর পরিমাণে মানে আর কি, রক্সির ভাত এই রাইস কুকারে হয়েছিল, সেটাকেই উনি এখন মোছামুছি করছে। তো যাই হোক, এখন সকালবেলা জুনিয়রের জন্য দুটো রুটি বানাবো। জুনিয়র তো দুটো খাবে না, পরবর্তীকালে রুটি খায়ও নি, যেই ব্রেড দেখেছে ও কারণে উনি বা ব্রেড আর বাটার খাবে। আজকাল না জুনিয়রের নিজস্ব একটা পছন্দ অপছন্দর ব্যাপার এসে দাঁড়িয়েছে যে কি খাবো, আর সন্ধেবেলা হলে মিল্ক। তো এই জিনিসগুলো যখন পূরণ করতে পারবোই না, তখন যে কি করব বুঝতে পারছি না। এই কথাটা কেন বলছি, কারণ বর্তমান অবস্থা প্রচণ্ড কঠিন। যতক্ষণ না জুনিয়রের বাবা চাকরি বাকরি ঠিক করে পাচ্ছে, ততক্ষণ কিন্তু অবস্থা প্রচণ্ড কঠিন। আর বেশিক্ষণ বাইক চালানোর জার্নিও জুনিয়রের বাবা করতে পারবে না, সে কারণেই কিন্তু চাকরি খুঁজতে এতটা সমস্যা হচ্ছে, কারণ পিঠে শিরদাঁড়ার প্রবলেমটাও রয়েছে। তোমরা কিন্তু যারা জানো না, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলি, বরমশাইয়ের পিঠে একটা সমস্যা হয়েছে শিরদাঁড়ার, সে কারণে ডাক্তার বলেছে বাইক কম চালাতে, জার্নি কম করতে, সে কারণেই এই অবস্থায় আমরা পড়েছি।
আন্টি বাই বাই বলছে, বাই বাই, এই যে হাই করে দাও, হাই, বাই বাই করে দাও, বাই বাই। কি খাচ্ছ? বানানা খাচ্ছ? তোমার রুটি খাওয়া হয়ে গেছে। ওটা কি বাবা? এই দেখো ice. What is this? What is this? ও এটা, what is this? This is a ice. আবার কি দেখাবো? তুমি আইস, তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
হুম হুম দেখি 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 দেখি। ও মা, এই এইটাকে গিট দিয়ে দিবি, টানছে কিন্তু ভেতরে ঢুকে যাবে।
দাঁড়াও, ওটা ঢুক।
তো ঝাঁকানাকা করে আজকে হবে ভাত, আবার তার সাথে ডালিয়া, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে একাদশী। এদিকে এক হাতে ঝাঁকানাকা করে সবজি কাটছি, আর ওইদিকে তোমাদের জুনিয়র সমানেই বায়না করে যাচ্ছে, কারণ ওর বায়না আমরা যে মেটাতে পারছি না সেটাই হচ্ছে আমাদের সমস্যা। যাই হোক, এখন জুনিয়র কি বায়না করছে ঝাঁকানাকা করে, চলো একটু তাড়াতাড়ি করে দেখা যাক।
ব্যাগের জন্য মামামকে রান্নাঘর থেকে টেনে নিয়ে এসছে। স্কুলে চলো, যাও। ও কাঁধে নেবে না, কাঁধে নেবে না, অস্বস্তি লাগছে।
এ বাবা, ও সামনে এমনি করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খুলে দাও, খুলে দাও। Open, open it. Hmm,
খুলছে না? এ- এমনি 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 ধরো ধরো, নিজে ধরো, এমনি করে ধরো। হ্যাঁ।
school bag, open it.
Open. So open it for toy.
Toy.
Toy কোথায়? বুকস, বুক বলো, বুক।
Yay, awesome.
Awesome.
সব ছিঁড়ে কুড়ে, এই ছিঁড়ে কুড়ে, এটা কি অরেঞ্জ? না।
তো দেখতে দেখতে তোমাদের জুনিয়রের দু বছর ছ মাস হয়ে গেল, আর জুনিয়রের এখন একদম পাক্কা স্কুলে ভর্তি হওয়ার সময়ও কিন্তু চলে এলো। কিন্তু পরিস্থিতির চাপে আমরা সেটা কমপ্লিট করতে পারছি না, কিন্তু ও নিজের ইচ্ছা নিজেই প্রকাশ করে নিচ্ছে, নিজেই বলতে শিখে গেছে স্কুল ব্যাগ বা স্কুলে যাব, এই কথাটা কিন্তু বলতে শিখে গেছে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ ওইদিকে নিরামিষ এইদিকে আমিষ, আর আমাদের ঘরে মাছ আনলে না একটা বিশাল সমস্যা হয়ে যায়, রান্না বান্নার প্রচুর দেরি হয়ে যায় আমার, কারণ ওই যে মাছের হাতে সব কিছু ধরতে পারবো না বা মাছ ধরে কিছু অন্য করতে পারবো না, সে কারণে। যাই হোক, ভালো করে লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে জল পাকলে নিয়ে চার পিসের জায়গায় দু পিস মাছ রেখে দিলাম।
চার পিস রাখবো ভেবেছিলাম, তারপরে ভাবলাম আমি আর জুনিয়র বাবাও খেয়ে নিই দু পিস জুনিয়রের মাছের থেকে। তো এখন দেখো পৌনে দুটো বাজে ঘড়িতে, জুনিয়রের খিদে পেয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়নি ঝাঁকানাকা করে, ও কারণে রান্নাঘরেই বসে পড়েছি জুনিয়রকে ভাতটা খাওয়াতে। আর জুনিয়রকে এখন মাছের ঝোল করে দিতে পারিনি, ওটা ওকে রাতের দিকে করে দেবো বা এখনই রান্নার শেষে করে ফেলবো। এখন ওকে বাটার একটু ডাল সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর সত্যি ও মাছ দেখে প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে, আর অনেক দিন পরে খাচ্ছে, তো প্রায় পনেরো দিন পরে মাছ খাচ্ছে। আর মাছটা সত্যি কথা বলতে এতটা ফ্রেশ ছিল বলা মুশকিল। আর আমাদের এখানে জানো তো মাছ টাকা থাকলেও তুমি কিনতে পারবে না, কেন সবসময় ভালো মাছ পাওয়া যায় না। আর ওই ছোটো মাছটা যদি আনতাম না, রুই মাছটা জুনিয়র খেতে পারতো না, কারণ আমার নিজেরই দেখে ভালো লাগেনি। তো ওই ভালো মাছটা যদি বাজে মাছটা আনতাম তাহলে ছেলেটা খেতে পারতো না। পেটের দিকের মাছগুলো না একদম পেটের দিকের মাছগুলো একটু তিতা তিতাই হয় যদি বড় মাছ না হয়। এখানকার মাছগুলো এরম ধরনেরই হয়ে থাকে, আমি যতবার আগে কিনেছি ততবারই এরকম পাই, সে কারণে না আর আনতে চাই না। আর দেখতে পাচ্ছ কেমন হাসছে, ক্যামেরার দিকেও আজকাল বুঝতে পারে। সো এই হয়েছে ব্যাপার স্যাপার। এখন জুনিয়রকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে কিন্তু আমার রান্না কমপ্লিট করতে হবে। ওইদিকে বেগুন ভাজা কিছুটা চাপিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে, কিছু করার নেই। এদিকে বড় গ্যাসে হচ্ছে বেগুন ভাজা, আর ওইদিকে ছোট গ্যাসে হচ্ছে মানে ছোট কড়াইতে হচ্ছে মাছ ভাজা। কারণ জুনিয়রের বাবাকে আজকে আমি বলেছি তুমি কি মাছ খাবে, কারণ ও তো মাছ খেতে চায় না। তাই বললো হ্যাঁ খাবো। আমি তো কাতলা মাছটা দেখো ভালোই, তো মাছের মাথা দিয়ে ডাল করি, মুগ ডাল দিয়ে আর করবো না, মুসুর ডাল দিয়েই করবো। পরবর্তীকালে যখন বরমশাই খাচ্ছে তখন বলছে আমি তো কোনো টেস্ট ভালো করে পেলাম না বিয়েবাড়ির মতন। আলাম মুগ ডাল দিয়ে তো করিনি। বলে এই যে তুমি এই কাজগুলো করো না, এগুলো হচ্ছে অন্যায়। যাই হোক মুসুর ডাল দিয়েই করেছি, মুগ ডালটা অল্প একটু বাঁচিয়ে বাঁচিয়েই চলি, কারণ বাঁচিয়ে বাঁচিয়ে চললে অনেক কিছুই সেভ হবে। যাই হোক মুগ মুসুর একসাথে করবো ভেবেছিলাম, সেটা আমি ভুলে গেছি। তো যাই হোক এখন পেঁয়াজটাও কেটে নিচ্ছি জুনিয়রের রান্নার জন্য এবং আমাদের রান্নার জন্য, মানে ডালটা করবো, ওর মধ্যে পেঁয়াজ টিয়াজ দেবো, যেইভাবে করে আর কি মাছের মাথা দিয়ে ডাল, মুগ ডাল দিয়ে করলেই বেশ জমে যায় ব্যাপারটা। কিন্তু আমি না মুগ ডালের থেকে মুসুর ডালটাই বেশি পছন্দ করি, মুগ ডালটা খেলে আমার একটু সমস্যা হয়। কিন্তু যাই হোক পরবর্তীকালে ভাবলাম ভুলই করেছি, মুগ ডাল দিয়ে করলেই মনে হয় ভালো হতো। যাই হোক তোমরা কী ডাল দিয়ে করো মাছের মাথা দিয়ে ডাল অবশ্যই জানাবে। সবাই মুগ ডাল দিয়ে করে, আমিও তাই করি, কিন্তু আজকে মুসুর ডাল দিয়ে করে ফেলেছি। যাই হোক ঝাঁকানাকা করে আজকের এই মুগ ডালটা না মুসুর ডালটা তোমাদের কেমন লাগলো মাছের মাথা দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ওইদিকে মাছ ভাজা রেখেছি, এক পিস আমার জন্য, এক পিস জুনিয়রের বাবার জন্য, আর রাতের জন্য জুনিয়রের এক পিস। তো সো ঝাঁকানাকা করে আজকে হচ্ছে পরের দিন, আজকে হচ্ছে তোমার শনিবার। কালকে ব্লগটা শুরু করেছিলাম, আর কালকে দুপুরবেলা আমার কাজকর্ম সারতে সারতে, খাওয়া দাওয়া সারতে সারতে বিকেল চারটে বেজেছে। আজকে ঠিক পরের দিন চারটের সময় ক্যামেরাটা অন করলাম, কারণ যখন এডিটিং সারছি দেখছি যে কালকে আমি ব্লগটা কমপ্লিটই করিনি। যাই হোক, কালকে রাতেও রান্না করতে করতে অনেক দেরি হয়েছে, ঘুমোতে ঘুমোতেও সাড়ে বারোটা একটা হয়েছে। তার মধ্যে জুনিয়র কী করেছিল কালকে জানো না, খেতে বসেছিল, খাওয়ার পরে এঁঠো পাটা ছড়িয়ে একাকার করে দিয়েছে, মানে আমি প্লেটটা নেবো তার আগেই উল্টে দিয়েছে। কাজ মারাত্মক পরিমাণে বেড়ে গেছিলো, তারপরে আর ক্যামেরা ধরারই সময় পাইনি। যাই হোক, আর আজকে বর্তমান অবস্থাটা একটুখানি কঠিন চলছে, মানে এমনিতে তো কঠিন চলছেই, টেনশনের শেষ নেই, কিভাবে সংসার চলবে, কিভাবে কি করব। ভগবানের কাছে একটাই চাইছি এবং তোমাদের কাছে বলবো যে তোমরাও প্রার্থনা করো যাতে বরমশাই আগে যেমন একটা ভালো জব করছিল সেরকম যাতে একটা জব খুব তাড়াতাড়ি পেয়ে যায়, কারণ খুব অসুবিধা হচ্ছে সংসার চালাতে। হ্যাঁ, আমার কি ভালোবাসার মানুষ নেই? ভাগ্য একটু হয়তো ভালো করেছি সে কারণে ভালোবাসার মানুষ আছে, কিন্তু ভালোবাসার মানুষ কত হেল্প করবে, আগলে কত রাখবে, একজনের পক্ষে কি অত সম্ভব হয় নিজেকে চালিয়ে অন্যকে চালানো? কিন্তু কেউ কেউ আছে যারা সবসময় পাশে থাকার আশা ভরসা দেয়। ভাগ্য একটু ভালো করেছিলাম সে কারণে পেয়েছি, কিন্তু আমার বড্ড খারাপ লাগে। যাই হোক, সেটা বাদ দাও, কারণ কী আর বলবো, কিছু বলার নেই। টেনশনের চোটে অনেক কিছুই বলে ফেলি ভালো মন্দ মিলিয়ে, কিন্তু তোমাদের কাছে একটাই আমার আবদার বলতে পারো যে আমাকে একটু তোমরা সাপোর্ট করো, ওয়াচ টাইমটা আমার কমপ্লিট করিয়ে দাও, এটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া পাওয়া সব। আর বর্তমানে জুনিয়রের অবস্থা ভালো না, কারণ ওর শরীরটা ঠিক নেই। দুপুরবেলার থেকে, সকালে মোটামুটি ঠিক ছিল, দুপুরের পর থেকে দেখছি যে জ্বর জ্বর আসছে, চোখ মুখ লাল হয়ে গেছে। দুটো মেডিসিন খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি, তিনটের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে যখন এডিটিং করছি তখন দেখছি যে ভিডিওটা কমপ্লিট হয়নি, তো সে কারণে করছি। আর জুনিয়র তো মামাবাড়ির ভালোবাসা, ওর কী বলে ভাগ্যে আছে মামাবাড়ির ভালোবাসা, আমিও পেয়েছি মামাবাড়ির ভালোবাসা, আমার ভাগ্যেও ছিল, সে কারণে হয়তো আমার ছেলের ভাগ্যেও আছে। তো সে কারণে হয়তো জুনিয়র অতটা কষ্ট পাচ্ছে না। আমরা যেমন করে তেমন করে চলি, জুনিয়র কিন্তু ওর জিনিসটা আমরা ফুলফিল করার চেষ্টা করি। তো যাই হোক, অনেক সমস্যার মধ্যে আছি, বলে বোঝাতে পারবো না, বলতে পারি না। তো যাই হোক, ফিঙ্গার ক্রস, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতন, তো এটাই আশা রেখেছি, মনকে শক্ত রেখেছি। আর এখন জুনিয়রের শরীরটা ভালো না, না ভাল লাগছে না। তো যাই হোক, তোমরা প্রে করো জুনিয়র যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তারপরেই কিন্তু ঝাঁকানাকা ব্লগ ভিডিও আসতে শুরু করে দেবে। এ কদিন হয়তো একটু ইরেগুলার হব, তো একটু অ্যাডজাস্ট করে নিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা। সো চ্যানেলটিকে এখনও অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করে দিও। টাটা, সবাই ভালো থেকো।